শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল আটটা। আজ ঘুম থেকে উঠতে এতটা দেরি হয়ে যাবে একদম ভাবতে পারিনি। মোবাইলে অবশ্য অ্যালার্ম দেওয়া ছিল ছটার, কিন্তু এমন ঘুম ঘুমিয়েছি সেই অ্যালার্ম নিজে নিজেই বেজে বন্ধ হয়ে গেছে। আর একটা জিনিস কি বলতো, যখন আমাদের সবথেকে বেশি তাড়া থাকে তখনই সব কিছুতে যেন দেরি হয়ে যায়। এই যেমন আজকের দিনটাই ধরো, আজ জানুয়ারির দু তারিখ। আজকে পিকলুর জীবনের কত বড় একটা দিন, আর সবথেকে বড় কথা হলো আমার কত তাড়াহুড়োর দিন আজকে। আর আজকেই আমি এত দেরিতে ঘুম থেকে উঠেছি। শুধু আমি বলে নয়, পিকলুর দাদু বাবা পিকলু আজকে সবাই দেরিতে উঠেছি। তো জানি না কিভাবে এই ভুলটা হয়ে গেল। তো যাই হোক, উঠে যখন মোবাইলের সময়টা দেখি আমার তো মাথায় হাত, সর্বনাশ, আমি এখন সময় মতো স্কুলে পৌঁছাতে পারবো কি না, কারণ রান্না খাওয়ার একটা ব্যাপার আছে। তো মনে মনে ভেবেই নিয়েছিলাম যে কাজকর্ম কমপ্লিট করে রান্না করতে পারি যে না পারি ওইভাবেই কিন্তু ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব, কারণ রান্নার থেকেও আজকে বেশি ইম্পর্টেন্ট স্কুলে যাওয়া। রান্না তো এসেও করতে পারবো, কিন্তু স্কুলে গিয়ে সময় মতো না পৌঁছালেই বিপদ। তো যাই হোক, ধরপড় করে বিছানা টিছানাগুলো তুলতে শুরু করে দিয়েছি। তারপরে এদিকে পিকলুর বাবা আর পিকলু বাইরে চলে গেছে জল তুলতে। ওকেও বললাম হাতাপাতি একটু কাজগুলো করে দাও। তো ও ওদিকে বাইরে জল তুলে দিচ্ছে আর আমি এদিকে বিছানা টিছানাগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। নিয়ে তারপরে আবার বাসন কোসন আছে সেগুলোও মাজতে হবে। যাই হোক, চলো সময় মতো পৌঁছাতে পারবো কিনা জানি না, তবে তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। বাসি কাজকর্ম সারতে সারতে প্রায় নটা বেজে গেছিল, তাও অনেক তাড়াহুড়ো করেছি, ধোয়া কাচা আর কিছু করতে যাইনি। এদিকে তাড়াতাড়ি করে আবার ভাত বসিয়ে দিয়েছিলাম আর প্রেশারের মধ্যে ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি আলু সেদ্ধ, কারণ এই সময় আর হরেক রকম রান্নাবান্না করার মতো সময় আমার হাতে নেই। তো যাই হোক, ওই ভাত বসিয়ে ডাল সিদ্ধ করতে দিয়েই ওদিকে ব্রাশ ট্রাশ করে পিকলুর মুখ টুক ধোয়ানোগুলোও সেরে নিয়েছিলাম। আর দেখো, যখন বেশি তাড়াহুড়ো থাকে না তখনই মানে হাতে কোনো জিনিসপত্র পাওয়া যায় না, কোনো না কোনো দিক থেকে দেরি হয়। এদিকে আমি মশলার কোটাকাটিগুলো ঠিকঠাক মতোভাবে খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, ডাল টাল সব মানে কাটা দিয়ে ঘেটে রেখেছি প্রেসারে, তো সেটাকে এখন ভালো করে ফোড়ন দিয়ে নিচ্ছি। ডালটা ফোড়ন দিয়ে নিলেই রান্নাবাড়ির কাজটা আমার শেষ হয়ে যাবে। এরপরে আবার একটু খাওয়া দাওয়ারও ব্যাপার আছে।
হ্যাঁ, এসো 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 মা, এসো।
বাজে এখন প্রায় দশটা দশ পনেরো মতো হবে। রান্না শেষ করেই তাড়াতাড়ি করে আমি একটু স্নান করে নিলাম। মাথাটা আর ভেজাইনি, অল্প করে খালি গা মাথা ধুয়ে নিয়েছি। নিয়ে পিকলুকে আজ আর স্নান করালাম না, ওকে গামছা টামছা ভিজিয়ে ভালো করে মুছে দিয়েছি, কারণ সকালবেলায় তো এত সকালে স্নান করার অভ্যাসটা ওর নেই। আর প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকালবেলায় হালকা রোদ রোদ উঠেছিল, কিন্তু আবার যেন কুয়াশা ঢেকে গেছে। তার মধ্যে পিকলু আবার বিছানায় হিসু করেছিল, তো সেই ক্যাথাকানিগুলো আবার রোদে দিয়ে আসলাম। না হলে আবার কি হবে, রাত্রিরে তো আবার ঘুমোতে পারবো না, আর আমি তো এখন চলে যাব, কখন আসবো ঠিক নেই। রোদটাও তো সেরকম নেই, হাওয়া বাতাসে যেটুকু শুকায় শুকাবে। তো সেই কারণেই বিছানার চাদর ক্যাতা ট্যাতা সব ছাদে দিয়ে এসেছি। আর এদিকে আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, পিকলুকে এখন স্কুল ড্রেসগুলো পরানো শুরু করেছি। আজ ওর কত স্পেশাল একটা দিন, ওর জীবনে নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। এখন থেকে প্রত্যেক দিন এই ডিউটি আমাকে ফলো করতে হবে। বিশেষ করে সময়টা আমাকে আগে মেনটেন করতে হবে, কারণ আমি ঘুম থেকে উঠতে প্রচুর পরিমাণে দেরি করে দিই। তো যাই হোক, ওকে স্কুল ড্রেসটা পরানো হয়ে গেছে, সোয়েটারটাও পরিয়ে দিচ্ছি। তারপরে আবার জুতো টুতো পরানো আছে, আবার অতটা দূর যাব, তো সেই জন্যে আরও বেশি তাড়াহুড়ো করছি। স্কুল ড্রেসগুলো কিনে আনার পরে ভেবেছিলাম পরিয়ে একটু দেখব, এই আজ পরাবো কাল পরাবো করতে করতে জানো তো আর পরে দেখান মানে দেখাই হয়নি যে মাপটা ঠিকঠাক আছে কিনা। কি ভাগ্য দেখো, জামা সোয়েটার সব কিছুর মাপ একদম পারফেক্ট, তবে প্যান্টটা লম্বায় একটু বড় হয়ে গেছে। ওটা কোনো ব্যাপার নাই, ওর তো এখন উঠতি বয়স, হাইটও বাড়বে, তো সেই কারণে প্যান্টটা একটু নিচে ফোল্ড করে গুটিয়ে দিয়েছি। দিয়ে চলো এবার জুতোটা পরিয়ে দিই। আর জুতোটাও না একটু বড় হয়েছে জানো তো, তবে ওটা অসুবিধা হবে না। তো যাই হোক, পিকলু একদম রেডি। এবার ওর নতুন ব্যাগে আমি কিছু জিনিসপত্র দিয়ে দিচ্ছি। একদম খালি ব্যাগ তো আর স্কুলে নিয়ে যাওয়া যায় না, যদি আবার ক্লাস ক্লাস হয়, তো সেই কারণেই ওই রুল, রাবার, তারপরে শার্পনার, একটা খাতা, একটা জলের বোতল, মানে যেগুলো কমন জিনিস আর কি বাচ্চাদের দরকার সেগুলোই দিয়ে দিলাম। তারপরে দেখা যাক স্কুলে গিয়ে কি বই টই দেবে। আজ অবশ্য মনে হয় না যে ক্লাস হবে, কারণ বলেই দিয়েছে যে দু তারিখে শুধু বই দেওয়া হবে। তো দেখা যাক, চলো পিকলু একদম রেডি। আর এদিকে আমি স্নান করে এসেছি, আমারও প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, জলটাও গরম করার সময় পাইনি জানো তো, ওই রকমই সেই সকালকার ঠান্ডা জলটা ঢেলে নিয়েছি। নিয়ে এবার চলো পিকলু তো রেডি, এবার আমি আমার পায়ের মোজাগুলো পরে নিই, নিয়ে বেরোবো। তোমরা আশীর্বাদ করো ও যেন ভালোভাবে মন দিয়ে পড়াশোনাগুলো করতে পারে আর মানুষের মতো মানুষ হয়, কারণ অনেক বড় দিন ওর জন্য একটা, বলতে গেলে।
ওর জীবনের চলার পথটা এখন বদলে গেছে, এখন ওকে এইভাবেই চলতে হবে। স্কুল, টিউশন এইসবের মধ্যেই এখন ওকে থাকতে হবে। খেলাধুলাও অবশ্যই করবে, তবে এই পাঁচ বছর ধরে মানে হাঁটা চলা শেখার পর থেকে এই পাঁচটা বছর যে ও সারাটা দিন এমনি খেলে ছুটে বেরিয়েছে, সেই রুটিনটা ওর এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো মা বেটা আমরা রেডি, এই যে বেরিয়ে পড়েছি স্কুলের জন্যে। দেখো তো কেমন লাগছে তোমাদের পিকলু সোনাকে, নতুন ব্যাগ, জুতো, সোয়েটার, স্কুল ড্রেসে একদম স্টুডেন্ট মনে হচ্ছে তো। আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল জানো তো, যার জন্যে ওকে বললাম যে টুপিটা পরে নাও। একটা জিনিস ভুল হয়ে গেছে, ড্রেসপত্র কিনতে গিয়ে ওর টুপিটা কিনতে একদম ভুলে গেছি, তবে এর মধ্যেই নিয়ে নেবো। আর সাইকেলে আবার জ্যাকেটটাও নিয়ে নিয়েছি, প্রচুর ঠান্ডা হাওয়া, টোটোর মধ্যে তো ঠান্ডা লাগবে, তো সেই কারণে ভাবছি যে পরিয়ে দেবো। আপাতত এখন এইভাবেই বেরোই। তো চলো এবার ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে যাই, সময় মতো পৌঁছাতে পারলেই হয়। অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, আর তার মধ্যে ঠান্ডাটাও ভীষণ লাগছে, সোয়েটার পরেও আমার ঠান্ডা যাচ্ছিল না, যার কারণে আবার এই কালো জ্যাকেটটাও আমি গায়ে দিয়ে নিলাম। জানি না সারাদিনে কি হবে আজকে। যাক বাবা, শেষমেশ পৌঁছে গেছি স্কুলে, তবে আর একটু দেরি করলেই গেটটা বন্ধ করে দিত। এই যে এখন প্রেয়ারের সময়, এই পাশটাই হচ্ছে হাই স্কুলের স্টুডেন্টরা আর এখানে হচ্ছে প্রাইমারির। একই স্কুলে তো হাই স্কুল আর প্রাইমারি স্কুল একসঙ্গেই, তো সেই কারণেই ভাগ ভাগ করা রয়েছে। আর এখন গার্জেনদেরকে সবাইকে মানে বাইরে যেতে বলছেন আর কি স্যারেরা, তো গেটটা লাগিয়ে দেবে। ভাগ্যিস দেরি হয়নি, আর একটু প্রায় দশ পনেরো মিনিট দেরি হলেই গেটটা বন্ধ হয়ে যেত, আর ঢুকতে পেতাম না ভিতরে। আজকে স্কুলে এত ভিড়, মানে প্রত্যেকটা বাচ্চার গার্জেনরা চলে এসেছে স্কুলে। তো যাই হোক, প্রেয়ার হওয়ার সময় তো গেটটা বন্ধ করে দিয়েছিল। এবার সবারই তো ওই ছোটো ছোটো বাচ্চা পিকলুর মতোই, সব মায়েদেরই তো একটা টেনশন হবেই বলো, ওরাও তো মা বাবা। তো সেই কারণেই যেমনি গেটটা খুলেছে সবাই এখন হুড়মুড়িয়ে স্কুলের ভেতরে ঢুকে গেছে যে আমার বাচ্চাটা কোথায় গেল, ঠিকঠাক ক্লাসে ঢুকলো কি না, কান্নাকাটি করছে কি না, কোন ক্লাসে কাকে বসানো হলো। তো সেই কারণেই পুরোনো স্টুডেন্টদের গার্জেনরাও আজকে এসেছে, মানে যারা ওয়ান থেকে টুয়ে উঠবে, টু থেকে থ্রিতে উঠবে, তো তাদের মানে সবার গার্জেনরা আজকে এসেছেন। তো আমিও এখন খুঁজে বেড়াচ্ছি যে পিকলুদেরকে কোন ক্লাসে নিয়ে গেল। এই দেখো, এগুলো সবাই ওই পিপি ওয়ানের বাচ্চাদের মা বাবা। আর এদিকে দেখো ফাইনালি ক্লাসটা তো খুঁজে পেলাম, কিন্তু আমার বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না জানো তো। আর চারিদিকে শুধু কান্নাকাটির আওয়াজ, এদিকে মা ও ওদিকে বাবা হাউমাউ করে কাঁদছে। এই যে আমার পিকলু, এ মা, প্রথম প্রথম দেখে মনটা আমার খুশি হয়েছিল যে যাক পড়ছে, তারপর দেখি যে না, পাপাটা আমার কান্না করছে ফুঁপিয়ে ফুঁপিয়ে। ইস রে, কত কষ্ট ওর।
বেরিয়ে পড়েছি ক্লাস থেকে আবারও। ওকে তো আদর করে বুঝিয়ে বাজিয়ে বসিয়ে আসলাম, কান্না থামিয়ে, জানি না আবার কি করছে। তবে মাস্টারমশাইরা ক্লাসে চলে গেছেন, ওনারা আর গার্জেনদেরকে ঢুকতে দেয়নি, দরজা বন্ধ করে দিয়েছে। ওনাদেরকেও তো একটু সময় দেওয়া উচিত, তাই না? বাচ্চাদের সঙ্গে যাতে, স্যারেদের সঙ্গে যাতে বাচ্চাদের বন্ডিংটা হয়। সব গার্জেনরা যদি ওখানে ভিড় করে থাকি তাহলে কি করে হবে? তো সেই কারণে সবাই এই মানে ফাঁকা জায়গার দিকে চলে এসেছি। আর এদিকে বসে বসে দেখছি হাই স্কুলের স্টুডেন্টদের বই দেওয়া হচ্ছে। ইস, এই দিনটা যেন দেখে আমার নিজের স্কুলের কথা মনে পড়ে গেল জানো তো। জানুয়ারির দু তারিখে সকাল সকাল স্কুলে যেতাম, কত আনন্দ। আর সব থেকে বড় কথা, নতুন বইয়ের গন্ধটা যা লাগে শুনতে, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, তারপরে আবার ওর ক্লাসের দিকে এসে দেখি এই যে পিকলু এখন ওর মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলছেন, ওর নাম জিজ্ঞেস করছে, ওর বাবার নাম, ওর বাড়ি কোথায়, দিয়ে তারপরে এই যে ওকে বই দেবে। এটা পিকলুর প্রথম ওর স্যারদের সঙ্গে কথাবার্তা চলছে। তো যাই হোক, ওকে দেখে অনেকটাই নার্ভাস মনে হচ্ছিল আমার দূর থেকে, তবে স্পষ্ট সেরকম কিছু শোনা যাচ্ছিল না। স্যারেরা অবশ্য জোরে জোরেই কথা বলছিলেন, কিন্তু ওদের তো এখন সেই গুনগুন গুনগুন করে শব্দ। এই যে দেখো পিকলু নতুন বই পেয়ে গেছে। আর এদিকে দেখো ক্লাসের বাইরে গার্জেনরা কিভাবে ভিড় করে আছে। অবশ্য এখন ছুটির সময় হয়েই গেছে, এক এক করে বই দিচ্ছে আর বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছেন গার্জেনের, মানে গার্জেনকে ডাক দিয়ে। তো আমিও অপেক্ষা করছি যে আমার পিকলুটা কোথায় গেল, এখনও বেরোচ্ছে না কেন। তো একটা মানে কেমন টেনশান হয় না বলো তো, প্রথমবার মা ছাড়াও এইভাবে এতক্ষণ, ওই যে দেখতেই পাচ্ছ ঘরের দরজাগুলো বন্ধ করে দিয়েছে, মানে সবাই সেই একই টেনশান যে কি করছে ভেতরে, কাঁদছে না বসে আছে, কখন আসবে, এরকম একটা। তো ফাইনালি দেখো ওর ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে এই যে এখন টোটোয় উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দেবো বলে। তো ওকে আমি এখন জিজ্ঞেস করছিলাম যে তোমার স্কুলে কেমন লাগলো না লাগলো, প্রচণ্ড শব্দ হচ্ছিল যার কারণে মিউট করে দিয়েছি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা বাজে এখন বিকেল চারটে, আর স্কুল থেকে বাড়ি আসার পরেই সাথে সাথে পিকলুকে ঘুম দিয়ে দিয়েছিলাম। দিয়ে যা আমার কাজকর্ম ছিল সেই সমস্ত কিছু করে নিলাম। বিকেলবেলার এত ঠান্ডা বাইরে, মানে হাত পা একদম মানে এরকম থুতু থুতু করে কাঁপছে, মুঠো করে কিছু ধরাই যাচ্ছে না। তো যাই হোক, এই তো মুখ হাত ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার এসে এই যে ঢাকা ঢুকি নিয়ে বসলাম। না সেটা প্রচুর ঠান্ডা লাগছে, মোজা টোজা পরেও কোনো কাজ হচ্ছে না। আর এই যে উঠে গেছে দুষ্টু, এখন মানে জেগেই আছে, ঘুমিয়ে গেছে ওর। বাবারে আসো। তো যাই হোক, ওর ওর প্রথম দিন আজকে স্কুলে ছিল, কেমন কাটলো সেটা ওর মুখ থেকেই শুনে নাও। বাবারে উঠে বসো, উঠে বসো, এসো এদিকে সরে এসো, আমার কাছে সরে এসো। বলো এবার তোমার আজকে প্রথম দিন কেমন লাগলো স্কুলে গিয়ে?
ভালো লাগেনি।
ভালো লাগেনি কেন?
ওখানে দরজা বন্ধ ছিল আর আমি ভাবছি যে যাওয়া যাবে না।
ও দরজা বন্ধ ছিল ওই জন্য ভাবছিলে যে যাওয়া যাবে না।
হুম,
কোথায় যেতে তুমি?
বাড়ি।
মা বাড়ি আসতে দেবে না ওই জন্যে। আচ্ছা এবার বলো কাঁদছিলে কেন?
আমার ওখানে ভালো লাগছিল না তোমাকে ছাড়া।
ওরে বাবা রে, তো এই স্কুলে কি মা বাবারা থাকে? আমি তো বাইরেই বসেছিলাম, আমাদেরকে তো ঢুকতে দেবে না, তোমরাই তো পড়াশোনা করবে। তার মধ্যে আবার
কিন্তু তুমি তো দুপুরে যাবে না,
হ্যাঁ তো আমি তো বাইরেই থাকবো, যখন ছুটি দিয়ে দেবে তখন তোমাকে আবার সঙ্গে করে নিয়ে আসবো।
ছুটি দেবে তো দুপুর বেলা।
হ্যাঁ সোজা হয় বস, বেঁকে যাবে। হ্যাঁ দুপুরবেলায় ছুটি দেবে। তোমাকে তো আজকে আবার নতুন বই দিয়েছে, বইও দিয়েছে, তাহলে বইগুলো কেমন দেখাবে না বন্ধুদেরকে? কেমন বই দিয়েছে, পছন্দ হয়নি?
আমার ওদেরকে যেগুলো বই দিয়েছে সে ওদেরকেও তো মজারও আর কুটুম কুটুম কাটা আম দিয়েছে।
আচ্ছা এই দেখো বই এনে ব্যাগে ভরে দিয়েছে।
নি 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 হ্যাঁ আচ্ছা
আর ওকে বলেছিলাম যে স্কুল ব্যাগটায় মানে নিয়ে এসেছি আগে, তখন থেকে তো ওই পুরোনো ব্যাগটাতেই বই থাকতো। আমি বলছি যেদিন স্কুলে বই দেবে তারপরে বাদ বাকি বই খাতাগুলো এর মধ্যে ভরবি।
ডান ডান
তো এসে আগে এই ডিউটিটা পালন করেছে, করে তারপর মানে ওর পুরোনো বইয়ের যত আগেকার বই টই ছিল, কই বাবা তোমার নতুন বইগুলো কই? তো এসে এসে আগে পুরোনো ব্যাগ থেকে সবকিছু নতুন ব্যাগে ভরে দিয়েছে।
দেখ
এ বাবা বইটা দুমড়ে গেছে তো। আরেকটা কই, আরেকটা কি বই যেন?
আর আরেকটা মজারু,
মজারু কই? মজারুটা মজারু এখানে নেই তো,
এর উপরেই তো দিয়েছিলাম।
তাই?
হ্যাঁ হ্যাঁ
এই দেখ তলায় আছে, এই যে মজারু, দাও
বইটা এবার খুলে দেখাবো আমি,
দাও। এই দেখো পিকলুর কুটুম কাটা আমার মজারু, এই দুটোই বই দিয়েছে, আর দেয়নি।
আমি দেখাবো
তোমার কোন বইটা সব থেকে বেশি পছন্দ?
দুটোই।
দুটোই। তাহলে এবার ভালো করে পড়াশোনা করবে, আর স্কুলে গিয়ে কাঁদবে না তো?
হ্যাঁ
কাঁদলে হবে না, এত বড় ছেলে পাকা পাকা কথা বলো আর স্কুলে গিয়ে কাঁদলে হবে না একদম। দেখি বইগুলো দেখি, আমিও একটু দেখি।
আমি আগে ওদেরকে একটু দেখিয়ে দিই, তুমিও দুই দিক থেকে দেখো।
হ্যাঁ দেখাও।
একটা এটা, এর ভিতরে কি আছে বলো তো বন্ধুরা?
হুম কি আছে বলো তো?
বলে দেবে না, মোজা দিয়ে বুঝতে পারলো না।
আমি বলে দেবো না, তুমি বলো।
টেন টেন
এটা হচ্ছে মজারু, দেখি দাও আমি একটু দেখি এবার।
একটা মজার মজার বই ভুল করে মজার বলে দিই।
হুম নতুন বইয়ের গন্ধ।
হ্যাঁ এবার আমি একটা এটা আগে খুলে দেখাচ্ছি, দেখো তোমাকে আমি একটা খুলে দেখাচ্ছি একটা করে, দেখো এটা আগে দেখো।
আমরা যখন, হ্যাঁ তুমি একটা খোলো আমি একটা খুলি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ কোনটা আগে দেখবে?
ঠিক আছে, চুপ তুমি, আরে দুটোই দেখাও, চুপ করো।
দেখো এটা তোমাকে আগে দেখিয়ে দিত, এমনি এমনি বিন্দু যোগ করে দেয়, আর এই যে এগুলো বিন্দু যোগ করে কোনটা কিরকম সেটা করতে হবে।
ঠিক আছে তো চলো, ওর মুখেই শুনলে ওর ভালো লাগেনি স্কুলে গিয়ে, দুই তিনবার কেঁদেছে ভ্যাঁ করে, মানে চুপি চুপি কেঁদেছে ফুপিয়ে ফুপিয়ে, দূর থেকে দেখলে বোঝা যায়নি। তো ওর বইগুলো এখন মলাট লাগিয়ে দেবো সুন্দর করে। তো চলো এখন মানে ড্রয়িং করবে এখন ওই রং পেন্সিল নিয়ে। এই বইগুলো তো কিছুই নেই, খালি ছবি, সবই শুধু ছবি, ছবি আর গল্প মেলানো, পিপি ওয়ানের আর কি দেবে বই, বলেই দিলে স্কুল থেকে খাতাপত্রগুলো ঠিকঠাক রাখতে, যা হবে সব।
এখানে কোনো লেখা হোমওয়ার্ক দেওয়া যায় না।
তাই আচ্ছা তুমি তুমি করো, তুমি ড্রয়িং করো, আমি একটু বন্ধুদের সাথে কথা বলি।
হ্যাঁ, শুধু এগুলোই করতে দেয় হোমওয়ার্ক। এটা করবো। হ্যাঁ।
হ্যাঁ করো। তো যাই হোক, এই যে রং পেন্সিল নিয়ে এসে হাজির, ও এখন রং করবে। ও রং হয়ে গেলে তারপরে আমি বইগুলোই মলাট দিয়ে দেবো। দিয়ে তো তারপর থেকে তো আবার এখন কন্টিনিউ স্কুল নিয়ে যাও নিয়ে আসো, ভোরবেলায় ঘুমের থেকে ওঠো, <laughs> মানে আমার হয়ে গেছে এখন প্রেশার। তো যাকগে চলো, মা হয়েছে যখন সেই কর্তব্যটা তো পালন করতেই হবে, তাই না?
হুম।
হ্যাঁ করো। তো চলো, এখন ঠান্ডা মনে হচ্ছে আমার লেগে গেছে, কারণ স্কুল যাওয়ার সময় না আমি চাদর নিয়ে যাইনি। আজকাল এত হাওয়া, মানে গার্জেনরা যেখানে বাইরে বসে থাকে তো মাঠের ধারে তো মানে এত হাওয়া লেগেছে, দুটো সোয়েটার পরে গেছি তাও আমার ঠান্ডা কাটেনি, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। এখন সর্দি লাগলেই মুশকিল, এই এইগুলো পুরো একদম ব্যথা করছে প্রচুর পরিমাণে। তো যাকে চলো, একটু পরেই তো আবার ফট করে বেলাটা ডুবে যাবে, পাঁচটা বেজে যাবে, তখন আবার পড়াতে বসবো। এখন ওর সাথে একটু গল্প করি, ওর বই টইগুলো ঘাঁটি, ভালো লাগে নতুন বই নাড়াচাড়া করে দেখতে। তো চলো ওকে আবার একটু খাইয়ে দেবো, একটু এক্ষুনি তো ঘুম থেকে উঠলো, ঘুমের ঘোরটা কাটলে ওকে আবার একটু কিছু খাইয়ে দেবো, দিয়ে হচ্ছে পড়াতে বসবো। ওও পড়বে আর ও স্টুডেন্ট যেগুলো আছে দুজন পড়ে, ওদেরকেও পড়াতে বসবো। তাছাড়া আমার এই মুহূর্তে আর কোনো কাজ নেই কো, কিন্তু ঠান্ডাটা আমার কিছুতেই যাচ্ছে না জানো তো। আজকে ভাবছি ওপরেই পড়াবো, নিচে পড়াতে বসি, আজকে নিচে নামবো না, কাঁপুনি উঠে যাবে না হলে আমার। চলো ওকে এখন খাইয়ে দিই, আর তার সাথে সাথে ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তোমরা ওকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করবে, ও যেন একটা ভালো স্টুডেন্ট হয়, ভালোভাবে পড়াশোনা করে, ভালো মনের মানুষ তৈরি হতে পারে, জীবনে যেন একটা লক্ষ্যে পৌঁছায়। তো যাই হোক চলো, সেসব কথা নয় পরেই হবে। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।